কিছুদিন আগে বরুয়ালা জিপিতে পাটনি সম্প্রদায়ের কিছু লোকেরা বিধায়ক বিজয় মালাকারের নামে কুরুচিকর মন্তব্য করেছে, সেটা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে জানালেন রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির পাটনি সম্প্রদায়ের লোকেরা। কেননা ওনারা জানান, বিধায়ক কাজের মানুষ, উনি কাজ করতে ভালোবাসেন। পাটনি সম্প্রদায়ের মানুষের পাশাপাশি তিনি সবসময় আছেন ও থাকবেন। মঙ্গলবার গোবিন্দগঞ্জ নগেন্দ্রনগর জিপির পূর্ব জারইলবাড়ি গ্রামে এক সাংবাদিক সম্মেলন ডেকে বিধায়কের নামের সেই অভিযোগ খণ্ডন করে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন সমষ্টির পাটনি সম্প্রদায় থেকে যথাক্রমে রাহুল দাস, কিরণেন্দু দাস, রিঙ্কু দাস, মনমোহন দাস, দিব্যেন্দু নাথ দাস, প্রান্তোষ দাস ও অন্যান্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন সুবোধ দাস, বিপুল চন্দ্র দাস ও সমষ্টির বিভিন্ন জায়গা থেকে আগত পাটনি সম্প্রদায়ের পুরুষ ও মহিলারা। এই দিন সমষ্টির আনন্দপুর, দেবদার, বরুয়ালা, নালারপাড়, কুড়িকালা, কৃষ্ণনগর, পূর্ব জারইলবাড়ি, মঙ্গলাটিলা, পশ্চিম জারইলবাড়ি, সিংলারপাড় ও অন্যান্য গ্রামের মানুষেরা উপস্থিত ছিলেন। কৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার।
আপনারা দেখছেন Adhikar Barta.
সবার সম্মানিত সভাপতি তথা এই মঞ্চে যারা আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ যারা আছেন বা আমার সম্মুখে যারা আমার সমাজের প্রাথমিক সমাজে বিশেষ করে এখানে বিশেষ করে শতকরা নব্বই পার্সেন্ট আমার প্রাথমিক সম্প্রদায়ের মানুষ বিভিন্ন জায়গা থেকে এসেছেন আজকের এই সভায়, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমার নাম রাহুল দাস, আমি রামকৃষ্ণনগর মন্ডল এসসি মোর্চার মন্ডল সভাপতি তথা এই গোবিন্দগঞ্জ নগেন্দ্রনগর জিপি সভানেত্রীর প্রতিনিধি। বিগত দিনে আমরা যখন দক্ষিণ করিমগঞ্জে ছিলাম তখন আমাদের এখানে কোনো উন্নয়ন হয়েছে হয়নি। দীর্ঘ পঁচাত্তর পূর্বে পঁচাত্তর বছর হয়ে গেল, কিন্তু আমাদের এই যে যারা কুমন্তব্য করেছে আমাদের পাটনি সমাজকে নিয়ে, কিন্তু এদেরকে আমি ধিক্কার জানাই। এরা এতদিনের যে মন্তব্যগুলা কোথায় ছিল, এই সমাজের কথা উন্নয়নের কথা কোথায় ছিল? যেহেতু বর্তমান একশো ছাব্বিশ নং রামকৃষ্ণনগর বিধানসভার বিধায়ক কর্মবীর বিধায়ক উনা উনি ডিলিমিটেশনের সময়ে আমাদের সাউথ করিমগঞ্জ থেকে আমাদেরকে মানে রামকৃষ্ণনগর অন্তর্ভুক্ত করেছেন। করার পরেও আমাদের এই অত্র অঞ্চলের যতগুলা বিকাশ করেছেন কিন্তু ওলা ও বিকাশগুলা বলার মতো নয়, কিন্তু এখন পর্যন্ত আমরা বিধায়ককে আমরা একটি ভোট দিতে পারিনি। যার এক্সাম্পল চানকানি থেকে পল্লন হাই স্কুল পর্যন্ত এই যে সাড়ে আট কোটি টাকার রাস্তা অতি কম দিনের মধ্যে পাকা করে দিয়েছেন। এমনকি বিগত দিনে একটি শিলান্যাস করেছেন রঞ্জন নগেন্দ্রনগর নগেন্দ্রনগর সাত কোটি টাকার হায়ার সেকেন্ডারি একটা শিলান্যাস করেছেন।
আমাদের উত্তরাঞ্চল এলাকায় যে যেভাবে জনমত প্রকাশ করে, জনমতের মানে উন্নয়নমূলক কর্ম করে গিয়েছেন, ওনাকে আমি আমার অন্তঃস্থল বা সবার তরফ থেকে আমি ধন্যবাদ জানাই। ভবিষ্যতে আমাদের এমন একজন নেতা দরকার যাতে আমাদের বাকি যেগুলা উন্নয়নমূলক জায়গা জায়গায় বাকি রয়েছে উনার সাহায্যে আমরা গম্ভীর নগণ্য এমনকি আমাদের পাঠ্য সমাজ যতগুলো উন্নয়নমূলক কাজ বাকি রয়েছে এগুলো আমরা পরিপূর্ণ করতে চাই। আর যারা এই কুমন্তব্য আমাদের সমাজকে নিয়ে কুমন্তব্য, এদেরকে আমি ধিক্কার জানাই, এমন এন্টার পাটনি সমাজের পক্ষ থেকে ওদেরকে আমি ধিক্কার জানাই।
এই যে চুপিসারে, এই চুপিসারে এই যে একটা অত বড় একটা সমাজের যে দায়িত্ব নেওয়া, এর উদ্দেশ্য বা কিটা পরে তো শুনছি না। এখানে তো আমরা এই যে পূর্ব জামিনবাড়ি, বিশেষ করে এই গ্রামের কথা হইয়া, এই গ্রামে নাইনটি পার্সেন্ট ফাটনি সমাজের মানুষ, সূত্রধর সমাজের মানুষও আছেন, নমশূদ্র সমাজের মানুষও আছেন, রায় কমিউনিটি আছে। এই যে তারার তুই আমরা যে ফাটনি আর একটা কমিটি করতাম, এটা কিন্তু এটার প্রতি মরাল সাপোর্ট আমার নাই। ডেভেলপমেন্ট করলে এখানে যারা আছে এলাকার সবাই মিলিয়া করতাম, সবাই মিলিয়া কমিটি হইতো। এই যে আলাদা আমার সমাজের কয়েকজন নিয়ে আমি একটা কমিটি করলাম, এটা তো এটা আমার ব্যক্তিগত অভিমতটা জানাই আর আমি এটা আমার মানে আমি এটা সাপোর্ট করি না।
দাদা, আপনার নাম?
আমার নাম হনুমান দাস।
আচ্ছা, গত কয়েকদিন আগে তোমার ওই বরুয়ালা জিপিতে পাটনি সমাজের একটা মিটিং হয়েছে, এই মিটিং এ আপনিও উপস্থিত আসলা।
হ্যাঁ, মিটিং হয়েছে, আমি মিটিং করে উপস্থিত থাকলাম।
আচ্ছা, সেখানে সেখানে কোয়া হয়েছিল যে বিজয় মালাকারে পাটনি সমাজের লাগি কোনো কাজ করে না, তাই কোনো সুযোগ সুবিধা তারা দেন না, পাটনি সমাজ দেয় তারা লগে কোনো দেখা সাক্ষাৎ করেন না। এ সম্পর্কে আপনি কি কইরা?
আমি ওই কথাটা কইছি কইয়ার যে পাটনি সমাজ তো দেবদ্বারে যে এখন যে একটা পার্ক হয়েছে, এটা তো সমস্ত মানুষের পাটনি সমাজ। তখন এই পার্কটা পার্কটা তাই তো দিছে, কিন্তু যদি তার উদ্দেশ্য পাটনি সমাজের লাগে কোনো অন্য উদ্দেশ্য থাকতো, সেটা দিলামই নে। রাস্তাঘাট আছে না, দেবদ্বারের মানুষ সাঁতার দিয়ে ইয়া বাজার করতে গিয়া সরকার বাজার, এটা তার দ্বারা উন্নতি হয়েছে, তার দ্বারাই গ্রামের উন্নতি সব কিছু হয়েছে। এরপরে আমরা যে রামকৃষ্ণনগর কনস্টিটিউট যতটা টাইম করছে, কোনো ওই জায়গায় এখন অতটা করতে পারেন
বর্তমানে পাটনি সমাজের লাগে সে উন্নয়ন করে,
তাই করছেন বেশি বিজয় মালা করে, বিজয় মালাকার তাই বেশি করছেন।
বিধায়কের নাম?
জানাই এবং আমার সহপাঠীদেরকে আমি ভালোবাসা জানাই, ছোটদেরকে স্নেহ জানাই। আজকের মেইন কথা হচ্ছে আমরা আমাদের পাটনি পরিষদ। পাটনি পরিষদ মানে যখন নির্বাচন আসে আমাদের দাস মানুষের মধ্যে কিছু দালাল আছে, তাদের উদ্দেশ্য হচ্ছে পয়সা রুজি করা। নির্বাচন আসলে এই পয়সা রুজি করা কিভাবে পয়সা রুজি করা, তাদের তারা প্রতিপক্ষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে সমাজে আসে, সমাজে আসে জাতিভিত্তিক বিভাজন ঘটিয়ে সমাজকে, হিন্দু সমাজের ভোট বিভাজন ঘটানো ওদের কাজ। এই কাজের টিকা নেয় বিপক্ষের কাছ থেকে, এই টিকার বিনিময়ে বড় অঙ্কের টাকা রুজি করে। আর আমরা যত পাটনি মানুষ আছি, এই পাটনি মানুষের টিকা নিয়ে এই আজকে এনজিওর মিটিং, কালকে এই মিটিং, সেই মিটিং, কারণ কংগ্রেসের মিটিং তো সে বললে আজকাল মানুষ আসে না, অন্য মিটিং করে আজকে কালকেও নলার পাওয়ার এনজিও মিটিং করে একজন মানুষ মিটিং জমানোর চেষ্টা করছিল, জানি না কি হয়েছে। এইভাবে বিভিন্ন কিছু বলে মানুষদেরকে জড়িত করে ফটো মারে, ফটো করে, ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, আর বিনিময়ে প্রতিপক্ষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা রুজি করে। তাদের উদ্দেশ্য হলো, কার্য হলো টাকা রুজি করা আর বিনিময়ে হিন্দু সমাজকে বিভাজন, হিন্দু সমাজের মধ্যে বিভাজন তৈরি করে হিন্দু সমাজের ভোট বিভাজিত করা। এই বিভাজিত করা এই স্বার্থপর ব্যক্তিদেরকে আমি ধিক্কার জানাই। ওদের মতো মানুষের পাটনি সমাজের দায়িত্ব নেওয়ার কোনো অধিকার নেই। কে দিয়েছে তাদেরকে এই পাটনি সমাজের সমস্ত সমাজের অধিকার নেওয়া, সমাজের ঠিকাদারি নেওয়ার জন্য? সম্পূর্ণ সমাজে ঠিকাদারি নিতে হলে আমি একজন পাটনি মানুষ, দাস মানুষ, আমাকে জানতে হবে। তাই আরো বিশিষ্ট অনেক মানুষ আছে পাটনি মানুষ, সবাইকে জানতে হবে। কেউ জানে না, তারা না জানিয়ে তারা পাটনি পরিষদ নামে একটি পরিষদ গঠন করেছে, যে পরিষদের উদ্দেশ্য নির্বাচনে যে কয়েকজন মানুষ তারা আছে, তারা টাকা রুজি করবে আর সব পাটনি মানুষের বিনিময়ে মাথা বিক্রি করবে। এই হচ্ছে তাদের উদ্দেশ্য। এদেরকে ধিক্কার জানিয়ে জানাই আমি, এদের আমাদের সব পাটনি মানুষের মাথা বেচা বিক্রি করার কোনো অধিকার এদের নাই।